হাই বন্ধুরা, দেখো সরস্বতী পুজো হচ্ছে আমার ছেলের স্কুলে। এটা সরস্বতী ভোগ হবে ওখানে, দেখো সব সাজানো। যাবি শোনা জুতা খুলে? তো পুরো দেখো কি সুন্দর সাজানো হয়েছে। তো তোমাদের যজ্ঞ দেখাচ্ছি আর কি, সবটাই দেখাবো সরস্বতী পুজোর। তো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো কি সুন্দর সবাই সেজেছে। তো এটা কিন্তু আমার ছেলের স্কুলে পুজোটা হচ্ছে। দেখো ঢাক ঢোলও বাজছে আর অনেকে সবাই এসছি। তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। তো দেখো কি সুন্দর সেজেছে। দেখো আমার ছেলে একদম সুন্দর করে গিয়ে বসে আছে। দেখো শুদ্ধি জল ছিটা দিচ্ছে। এখন অঞ্জলি শুরু হবে, যজ্ঞ হয়ে গেল, এখন ফুল দেবে সবাইকে।
অঞ্জলি এখন হয়ে গেল। এই যে আমার ছেলে এখন যজ্ঞের ফোঁটা দিচ্ছে সবাই। যজ্ঞের ফোঁটা নেওয়া হয়ে গেছে আমার সোনা, এখন জুতো পরছে, প্রসাদ দিচ্ছে, পুজো হয়ে গেছে। এই যে আমার সোনা প্রসাদ অলরেডি পেয়ে গেছে, তো খাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।